সব থেকে বড় সত্য সাংবাদিক, পৃথিবীর এক নাম্বার মাওলানা, ইসলামের মেন হেড কন্ডাক্টর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ বলুন সাল্লাল্লাহু। সেই নবী বলছেন, আদ-দাইয়ুসু লা ইয়াদখুলুল জান্নাহ, দাইয়ুস কোনদিন জান্নাতে যাবে? জোরে বলো, দাইয়ুস কারা? এই যে নবী বললেন দাইয়ুস কোনদিন জান্নাতে যাবে না, দাইয়ুস কাদের বলা হয়? গোদা বাংলায় শিখেলেন, কাঁচা বাংলায় বলে যাচ্ছি, এক কথায় দাইয়ুস হলো তারা জলসার দিন মেলা লাগিয়ে নিজেদের বাড়ির মেয়ে বোনগুলো ষাঁড়ের মতো সাজিয়ে জন ছেলেদের সামনে লেলিয়ে দেয় যারা, দাইয়ুস হলো এরা, জান্নাতে যাবে না। কোথা গায়ে লাগছে? এ বাবু, কোথা গায়ে লাগছে? আমার কথা গায়ে লাগতে পারে, কিন্তু আমার কথা আপনি ফেলে দিতে পারবেন না। দাইয়ুস হলো তারা যারা বিভিন্ন মেলা ঘাটে বাজারে নিজেদের বাড়ির মেয়েগুলো ঘোড়ার মতো সাজিয়ে বেড়ানোর সুযোগ করে দেয় যারা। দেখলে আমার 16 বছরের মেয়েটা কি কায়দায় খেয়ে খেয়ে খোদার খাসি সেজে বডিটা খালি দেখেলে, আর জামা পরার কায়দা দেখেলে, মাথা চুলটা দেখেলে। এরা মুসলমান, এরা উম্মতে মুহাম্মাদি, এদের নেতার নাম নবী মুহাম্মদ রসুলুল্লাহ, এদের কাছে কোরআনের মতো কেতাব আছে। জলসায় বসে হয়েছ, তোমার মেয়ে কোথায় আছে খবর আছে? তোর কে জলসা শুনতি বলেছিলেন উঠে দা। তোর বাড়ির বৌমা, তোর বাড়ির মেয়েটা বাজারে ফুচকা খাচ্ছে জন মদ্যদের সামনে, আর তুই এখানে বসে জান্নাতে যাবি? সোনার আব্বা, কথা খুব গুরুত্ব দেন, আর দুটো পায়ে ধরে বলছি, সত্যটা বলবো না চেপে বলবো? সত্য গোপন করব না সত্যটা বলবো? সোনার আব্বা, আর যারা দাঁড়িয়ে আছি তোদের কি পোঁদে ফোঁড়া টোড়া হয়েছে? মালগুলো কবে সারবে রে? নাই বসো, নাই সরে দা, সামনে দাঁড়াউনি।
কে কে তাই ওটা বন্ধ করে দাও, ওটা ঘুরিয়ে দাও, ওটা ঘুরিয়ে দাও। না আওয়াজ না কমিয়ে মুখটা ঘুরিয়ে দাও, মুখটা ঘুরিয়ে দাও। এটা কার? এটা কার? ওটা ফেল দাও না, বন্ধ করে দাও। লাইভ হয়নি তো?
মেয়েরা বসে ওখানে।
ঠিক না, আমার অসুবিধা আছে।
না না না, অসুবিধা নেই।
আমার রোজা পর্যন্ত 150 জলসা, কিন্তু আমার গলায় টিউমার হয়েছে। আমি কি অবস্থায় এসছি আপনারা জানেন না। আমার মশিয়ার ভাইকে আমি কথা দিয়েছি যে আল্লাহ আমার বাঁচালে আমি যাব। 3000 টাকা 2 মাস আগে খেয়ে বসে হয়েছি, বুঝতে পারছেন না? গলায় টিউমার হয়েছে এত বড়, সেই অবস্থায় এসছি, মানে বুঝতে পারছেন জীবনের রিস্ক নিয়ে। আমার ওটা যদি এক্ষুনি ফেটে যায় কি অবস্থা হবে বুঝতে পারছেন? আপনাদের দোয়ায়, আমাদের আলেম উলামা পীর পীরজাদা হুজুরদের দোয়ায় আল্লাহ বলাচ্ছেন, আমি অধিকাংশ জলসা বন্ধ করে দিচ্ছি। আজও তো 2-3টে জলসা, এখন লাইভ থাকলে তারা দেখলি তো চোখ নীল করে দেবে। সোনার আব্বা, এই দেখো একটু সামনের দিক চেপে শোনে, পরের মতো কিরাম পিছনে বসে আজ দেখ, একটু সামনের দিক চেপে আসুন। নড়ে। আর বলা কি ভুল হয়ে গেল? তা না, যখন একটু সামনের দিক চেপে এসো। ভর্তি হওয়ার দরকার নেই, বাজে মাল দরকার নেই, সলিড মাল দরকার। তোমরা কজন থাকলে হবে। আব্বা, ইশারায় জ্ঞানী বোঝে, মূর্খ বোঝে কিলে, একেবারে ছাগল বোঝে দু চার গা। হ্যাঁ না না, ইশারায় মুরব্বীদের জিজ্ঞেস করে, এটা প্রবাদ বাক্য গো, মুরব্বীরা বলে ইশারায় জ্ঞানী বোঝে, মূর্খ বোঝে কিলে, একেবারে ছেঁচড়া মাল বোঝে দু চার গা দিলি। মুসলমান তো ঠেলা খাওয়া মাল না, ঠেলাই না পড়লি বিড়াল। বলো, সব আল্লাহর ওলিরা কিরাম আসতে দেখেছো, ঠেলা মারতে হবে। আর কুটুম যারা এসে সব পাকা চিটিং বাজ, আল্লাহর কিরে বাপ, বাপ দাদা 14 পুরুষ খাওয়া হয় না, হারাম মাল জলসার দিন খেতিয়ে, বুঝতে পারেন ওদের লজ্জা সরম আর হবে।
যাই পারে হোক, বেশি বললি এরা রেগে যাবে, কোথায় আদলা ইডিনে বক্তার মাথায় ঝাড়বে, বলে লাভ নেই। কেন? শোনো, যে সমস্ত মুসলমানের ছানারা এরা নিজের জন্ম দেয়া বাপের কথা শোনে না, শোনে? এখনকার মদ্যরা যে মা 10 মাস 10 দিন পেটে রাখে, যে মা 32টা নাড়ি ছিঁড়ে জন্ম দেয়, যে মা প্রসবের সময় 10 হাত শাড়ি রক্তের বন্যা বইয়ে দেয়, নিজের জীবনের পরোয়া করে না, এখনকার মদ্যরা সেই মার কথা শোনে? আর কথা বলে না, শোনে? মার বলতে বেশি বগিনি, চোখে মেরে চোখ কানা করে দেবো, চুকো থাক। আরে হ্যাঁ না না, যারা জন্ম দেয়া বাপের কথা শোনে না, যারা মমতাময়ী মার কথা শোনে না, এরা আমার মতো 15,000 টাকা দিয়ে জনধরা মোল সাহেবের কথা শুনবে বলে মনে হয়? কথা বলে। আমি বড় না বাপ বড়? জোরে বলো। বড় পীর আব্দুল কাদের জিলানি বড় না বাপ বড়? ইয়েস। খাজা মঈনুদ্দিন চিশতি বড় না বাপ বড়? সেই বাপের কথা শোনে না, যার মর্যাদা পীরানে পীর, পীরেদের পীর, বড় পীর আব্দুল কাদের জিলানির থেকে বেশি। আমার কথা বুঝো? সেই বাপের কথা যারা মানে না, তারা আমার মতো ভাড়াটে মৌলভী সাহেবের কথা মানবে এটা বিশ্বাস করা আর মুরগির বেটা চাবাল হওয়া বিশ্বাস করা দুটো সমান সমান। আমার কষ্ট কোথায় কষ্ট নেই, আমার কথা সবার সহ্যও হবে না। কেন? হক কথা বললে ফক ধরে উঠবে, শুরু করতে দেন জ্বালা যন্ত্রণা করবে। আগে আপনাদের কাছে অনুমতি নিচ্ছি, হক কথা বলবো তো? সবাই বলেন। একটা স্যাম্পল ফাইল দেবো। অনেকে আমাকে বলে যে কারিমুল্লাহ স্টেজে উঠে খুব বড় বড় কথা বলে, উল্টো পাল্টা কথা বলে, একটু মানুষের বেঁচে গুনে বলে না। কার দেখে ভয় গো বলবো? ইয়েস, আল্লাহর যখন ভয় করব, কে মদখোর কাউরার মুখ বেঁকে গেল আমার কিছু যায় আসে? কথা বলে না। আল্লাহর ভয় করব, কে জব কার্ডের হারাম মাল খাওয়া মাল তার গায়ে লাগলো, গীতাঞ্জলির ঘর হারাম নিজের নামে ঢুকিয়ে নিল, তার গায়ে জ্বালা ধরলো, আমার কিছু যায় আসে? এই যারা 30 বছর জলসা শুনে এখন মাথায় টুপি দেয় না, যারা 40 বছর ফুরফুরাই গিয়ে মুখে দাড়ি রাখে, বসিরার দরবারে 35 বছর যায়, এখন হারাম খাওয়া ছাড়ে না, 5 ওয়াক্ত নামাজ পড়ে, ওর বাড়ির মেয়েরা বন্দরলন গুরুগুলো, করে। যারা বছরে বছরে জলসা দেয়, জলসা শোনে, বাম্মার ভাত দেয় না। সব মৌলবি যদি চুমো খেয়ে ওয়াজ করে, আমি বলবো তুই হারামখোর, তুই চিটিং মার, তুই মোনাফেক। ইয়েস, পাগামি করার জায়গা বানায়। 40 বছরের বুড়ো মাল, 65 বছরের এড়ে গরু, এখনো যদি মুখে পানি না নেয়, মুখে না দাঁড়িয়ে রাখে, একক তো মসজিদই না যায়, এর আল্লাহর ওলি বলবো না মুনাফেক বলবো? ইয়েস, বললি গায়ে লাগবে কি গো, ওয়াজ এরম হলি কড়া হয়ে যাবে? এসব কি আওয়াজ আমি বুঝতে পারছি না। সোনার আব্বা, এই যুবক ভাইরা একটু বসো না ভাই, তোমরা দাঁড়িয়ে। আসলে মালগুলো এমন প্যান পরে এস তো বইলি ফোড়াত তো ফেড়ে দাও, ওই জন্যই বসতে পারছে না। বইলি পিছনের লোক চিনি সুড়ঙ্গ দেখতে পাবে, ঘাস ভর্তি। চলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা। সাদাকাল্লাহুল আযীম। وقال النبي صلى الله عليه وسلم الصلاة عماد الدين أو كما قال عليه الصلاة والسلام। আলহামদুলিল্লাহ। আমি আমার ওয়াজের প্রথমে, আমি আমার ওয়াজের শুরুতে, আমি আমার ওয়াজের সূচনাতে, আমি আমার ওয়াজের শুভ আরম্ভে, আমি আমার ওয়াজের স্টার্টিং পয়েন্টে সর্বপ্রথম তানার দরবারে শুকর গুজার করছি যে আল্লাহু রব্বুল ইজ্জাত বড় চেয়ে বড়, অতি বড়, সীমাহীন বড়। একবার সুবহানাল্লাহ বলবেন। আয় আব্বা, একটু ভালোবাসা দিয়ে সুবহানাল্লাহ বলবেন। যে আল্লাহর বড়র কোনো শেষ নাই, সীমা নাই, পরিসংখ্যান নাই। আছে আব্বা, যার ক্ষমতা পাহাড়ের প্রাদদেশে, দরিয়ার তলদেশে, সাগরের গভীর গহনে একমাত্র ক্ষমতা চলে কার বলো? আব্বা জোরে বলো। যিনি অন্ধের চোখে জ্যোতি, বোবার মুখে কথা, বাঁঝার পেটে বাচ্চা, ভিখিরিকে এক মিনিটে বাদশা করেন, তিনি কে আব্বা?
যার ক্ষমতা, যার মাহাত্ম্য, যার বড়ত্ব, যার সাম্রাজ্য, যার কৃতিত্ব আকাশে বাতাসে নদীতে নালাতে পাহাড়ে পর্বতে আটলান্টিক মহাসাগরের উপরে প্রশান্ত মহাসাগরের অতল তলদেশে একমাত্র শুধুমাত্র কেবলমাত্র রাজত্ব চলে কার? আল্লাহর নাম একটু মহাব্বতে নিলে গোনা হবে? একটু জোরে বলেন কে? আই আব্বা, পৃথিবীর প্রত্যেকটা সৃষ্টি তার নিজস্ব ভাষায় আল্লাহ নামের গুণগান গায়। তালবন ঝাউবন সমুদ্রের তরাঙ্গিত ঢেউ, পাখির কণ্ঠে কিচির মিচির ধ্বনি, পিপীলিকা দলে দলে মৌমাছি গুনগুন করে আল্লাহ নামের মহিমা প্রকাশ করে। সুবহানাল্লাহ বলেন। যিনি আসমানের মালিক, জমিনের মালিক, হায়াতের মালিক, মউতের মালিক, জান্নাতের মালিক, জাহান্নামের মালিক, আপনার মালিক, আমার মালিক, বিশ্ব সরকার, বিশ্ব সম্রাট, বিশ্ব শিল্পী, বিশ্ব খাদ্যমন্ত্রী, সেই পূত পবিত্র নাম আল্লাহু সুবহানাহু ওয়া তাআলা। সেই আল্লাহু সুবহানাহু ওয়া তাআলার দরবারে সবাই মিলে একই আওয়াজে সমবেত কণ্ঠে আমরা সকলে পড়ছি আলহামদুলিল্লাহ। ঠিক তারপরে পরে শত কোটি দরুদ ও সালাম বর্ষিত হোক আয়াব্বা, যিনি মা আমেনার নয়নের মণি, আব্দুল্লাহর লাল, আরবের দুলাল, যিনি মেষে রাখাল, শামসুদ্দোহা বদরুদ্দোজা, যিনি দাঁড়ালে পৃথিবীটা হয় চঞ্চল, যিনি বসিলে অবনী হয় স্থির, যিনি হাসিলে জান্নাত শোভা পায়, যিনি কাঁদিলে জাহান্নাম ভয় পায়। সুবহানাল্লাহ বলবেন। আচ্ছা বা, আমার মদিনাওয়ালা নবী যদি না হাসতো জান্নাতের কোনো মর্যাদা থাকতো? জোরে বলে। এই দেখেন, যে নবীর পেচ্ছাপ পাক, যে নবীর পায়খানা পাক, যে নবীর রক্ত পাক, যে নবীর ঘাম পাক, যে নবীর কোনো ছায়া ছিল না, আমার নবী হ্যাঁ বললে হালাল হয়। সুবহানাল্লাহ বলে। আমার নবী হ্যাঁ বললে হালাল হয়, আমার মুস্তফা না বললে, কথা বলুন, হারাম হয়। আমার রসুলুল্লাহ আঙ্গুল ইশারা করলে আসমানের চাঁদ দুটুকরো হয়ে যায়। আমার হাবিবুল্লাহ পা বাড়ালে খোদার আরশ আজিমে পৌঁছে যায়। যে নবী ঘুমালে আল্লাহর সাথে কথা হয়, যে রসুল জেগে থাকলে রবের সাথে দিদার হয়। যে নবীর সামনে আবু জেহেলের মতো ডেঞ্জারাস কাফেরের হাতের পাথর নবীর রিসালাতের সাক্ষী দেয়, জঙ্গলের হরিণ সালাম জানায়। যে হাবিব ইয়াসিরের মাটিতে কদম রাখলে সোনার মদিনাতুল মনোয়ারা হয়ে যায়, আব্দুল্লাহর বেটা নূরে মোহাম্মদ আমেনার লাল, পৃথিবীর সব থেকে বড় সত্য সাংবাদিক নবী মোহাম্মদুর রাসূলুল্লাহ। সকলে বলুন সাল্লাল্লাহু। তানার উপরে অসংখ্য দরুদ ও সালাম বর্ষিত বা নিবেদিত হোক। আমরা সকলে পড়ছি আল্লাহুম্মা আমিন। আজকেকার জলসার শ্রদ্ধেয় সম্মানিত নির্বাচিত স্মরণীয় বরণীয় মাননীয় সম্মানিত স্বনামধন্য আজকের জালসার যোগ্য সভাপতি, আমার সামনে বসা দিনদার পরহেজগার জ্ঞানী গুণী বুদ্ধিজীবী বিচক্ষণ আমার পিয়ারা হাবিবে মায়ার উম্মতে মুহাম্মাদি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, পর্দার অন্তর আড়ালে আমার লজ্জাবতী শীতলপতি অগ্রবতী সবর কারণী ধৈর্য ধারণী ধার্মিকা আল্লাহওয়ালা আল্লাহ ভীরু খোদা ভীরু আমার সোনামণি মা ও বোনেরা, যতক্ষণ কথা বলবো আল্লাহ যেন বক্তা এবং শ্রোতা উভয়কে আমল করার তৌফিক দান করে।
মাথা বেতার মলম নে পোঁদে বেতায় লেগে দে, বলে সুবহানাল্লাহ। হয়েছে তার কাটা। আমি বললাম আল্লাহ বক্তা এবং শ্রোতা উভয়কে আমল করার তৌফিক দান করে। এখানে বলতে হয় আল্লাহুম্মা, তার মানে কি? আল্লাহ আপনি কবুল করুন। কেন? আমরা মালগুলো যা দেখছো মোটে ভালো, কথা বলেন ভালো, সব খোলা বসে বসে খোলা। এখান বয়সে জিবরাইলের ফুতো ভাই দেখো, শয়তানও চিনতে পারে না। আল্লাহ মালগুলো খালি বসে বসে দেখো, যেন আজরাইলের খালা তো ভাই। এসার নামাজ পড়েছো? মালগুলো সব শুইকে গেছে। আর এশার নামাজ তো ছেড়ে দেন, সারা রাত ওয়াজ শুনে তাবারও জন্মের খাওয়া খেয়ে ঘরে যে কায়দায় গিয়ে শোবে, সকালবেলা জিব্রাইল ঘরে ঢুকলি বুঝতে পারবে, চোখ বুলু হয়ে যাবে। আল্লাহর কিরে বা মাল দোকানপাট খুলে ঘুমোবে, করিম খাটের ওপর লুঙ্গি খাটের নিচে ইনশাআল্লাহ। এরা জলসা শুনতে। আর এখানে মৌলবি যদি বলে বলো সুবহান আল্লাহ, যে কায়দায় সুবহান আল্লাহ বলে আল্লাহর আরশ আজিম কেঁপে ওঠে। আরে হ্যাঁ না না, যে আল্লাহ এ মালগুলো সুবহান আল্লাহ বলছে না সুবান মোল্লা বলতে তো কিছু বুঝতে পারছি না। কসম খোদার, দুটো পায়ে ধরে বলে যাচ্ছি, সোনার নাম ঈমান নয়, জানার নাম ঈমান নয়, মানার নাম হলো, জোরে বলো। ওই জন্য তো আমি সব জায়গায় বলি, আমার পাশে আলেম বসে আছে, আমি খুব দার্থহীন ভাষায় বলছি, জলসা শুনে যদি জান্নাতে যাওয়া যায়, নবী দিবস করলে যদি জান্নাত পাওয়া যায়, কোরআন শুনলে যদি জান্নাতে চলে যাওয়া যায়, আবু জেহেল সবার আগে জান্নাতে যাবে। মিলাদ করে, নবী দিবস করে, জলসা করে যদি সহজে জান্নাত পাওয়া যায়, তাহলে আবু লাহাবের থেকে আগে জান্নাতে কোন মাল লাল হাত তুলুন তো দেখি। পাকামি করার জায়গা পাও নাই।
মাথায় টুপি নাই, চেহারায় দাড়ি নাই, সুন্নতি লেবাস নাই, হারাম খায়, বন্দর লোন গুরুব লোন করে, বড়দের সম্মান করে না, ছোটদের স্নেহ করে না, বাম্মার ভাত দেয় না। আপনার বাড়িতে খোঁজ নিয়ে দেখেন, রমজানের রোজা রাখছে, মগরিবের সময় ইফতার করবে গ্রুপ লোনের টাকায়, সেইরি করতে যে বন্ধন লোনের টাকায়। এই সব কথাগুলো বলি বলে তো আমি খারাপ। এ বাবু, তোমরা 24 পরগনার লোক, খুব জ্ঞানী মানুষ, আমি আপনাদের খুব ভালোবাসি, আপনাদের পা জুতো মাথায় রাখি। কেন? আপনারা আমার বসিরহাট আল্লামা রুহুল আমিন হুজুরের দেশের লোক, আল্লাহ তার কবরটা নূর দিয়ে ভরে দিক, বলেন আল্লাহুম্মা আমিন। ওনার মাপের আলেম গোটা পশ্চিম বাংলায় আছে? কথা বলে না আছে? আমি তার মাটিতে দাঁড়িয়ে বলছি, শোনেন আয় আব্বা, কেউ যদি গু বিসমিল্লাহ বলে খায় হালাল হয়ে যাবে? মালগুলো সব চুপ হয়েছে। গু গো গু বোঝো না, মানুষের পায়খানা। কেউ যদি বিসমিল্লাহ বলে খায় হালাল হয়ে যাবে? ও পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, ওর বাড়ির মেয়েরা বন্দর লোন গ্রুপ লোন করে, হজ করে এসে ওর বাড়িতে সুদের কারবার চলে। ঠিক বলছি না ভুল বলছি? এ বাবু, আমি মোল সাহেব যদি অন্যায় করি আমার জন্য চলবে নাকি? ফেরেশতারা চামড়া তুলে দেবে। খোদার কসম, চরিত্র ঠিক করো, আদর্শ ঠিক করো। মুসলমান তো সে সব কথা ছেড়ে দেন, হালাল খাই যে। প্রথমে হালাল খান, তারপরে কথা হবে। হারাম খোরের কোন ইবাদত আল্লাহর দরবারে কবুল হবে? জোরে বলো, হবে না। আগে হালাল খাও, খোদার কসম, হালালে বরকত আছে, হারামে বরকত বরকত। শুনবে? আয়াব্বা, হযরতে আলী, একবার সুবহানাল্লাহ বলো। কোন আলী? শেরে খোদা আলী। আর একবার সুবহানাল্লাহ বলো। কোন আলী? যার সম্পর্কে আমার আব্দুল্লাহর বেটা নূরে মুহাম্মদ রসুলে খোদা বিশ্ব নবী বলেছেন, আসাদুল্লাহিল গালিব, আল্লাহর বাঘ হযরতে আলী আর আম্মাজান ফাতেমা হুজুর 3 দিন বাড়িতে উনান জ্বলেনি। কদিন?
চতুর্থ দিনের মাথায় হযরত আলী বেরুচ্ছেন, আর আম্মাজান ফাতেমাকে, মানে ওনার স্ত্রীকে আদর করে মাথায় হাত বুলিয়ে বলছে, ফাতেমা আজকে দোয়া করো আল্লাহ যেন আজকের কিছু মিলিয়ে দেয়। কথা শুনছেন? হযরত আলী নিজের স্ত্রী ফাতেমাতুজ জোহরা, রসুলের কন্যা সাইয়্যিদাতুন নিসা খাতুনে জান্নাত, আম্মাজান ফাতেমার কাছে দোয়া নিয়ে বেরিয়ে পড়লেন। বিকাল হয়ে গেল, হযরত আলী ফিরে আসছে। আম্মাজান ফাতেমা দরজার কাছ থেকে লক্ষ্য করে দেখছে হযরত আলীর ক্লান্ত শরীর, মুখখানা মলিন হয়ে গেছে, হাতেও কিছু নাই। বেচারি টুকটুক টুকটুক করে হেসে আসছে, হেঁটে হেঁটে আসছে। যেই দরজার কাছে এসে দাঁড়ালেন, আম্মাজান ফাতেমা একবার মিচকি হেসে দিলেন। সুবহানাল্লাহ বলো না। আলী আয় আমার হৃদয় রঙ্গের রাজা, অন্তরঙ্গের বাদশা, প্রিয়তম স্বামী, মন খারাপ কেন, কি খবর? আলী বলছে, ফাতেমা আমার, হযরত আলী বলছে, ফাতেমা আমার কলিজার টুকরা স্ত্রী, আজকেরও কিছু পাওয়া যায় নাই। হযরত ফাতেমা বলছে, আলী, ফাতেমা বলছে আমার স্বামী, কিছু পাওয়া যায়নি বলে তোমার মনটা খারাপ হয়ে গেছে। আমরা তো ইমানদার, পেলে আলহামদুলিল্লাহ, না পেলে ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। ইমানদার তো সে পেলে আলহামদুলিল্লাহ, না পেলে সবর করবে, পেলে শুকরিয়া আদায় করবে, না পেলে সবর ধারণ করবে। আলী, তোমার মুখে যতক্ষণ পর্যন্ত হাসি দেখব না, আমি ফাতেমা দরজা খুলবো। জোরে বলো, খুলবো না? খোদার কসম, হযরতে আলী মিচকি হেসে দিলেন।